লাইট টাইট সব আসছে, সেলফ ফিনিক্সের।
মোটামুটি আপনারা প্রচুর মানুষ আছেন যারা কলার খোসা কিভাবে সার তৈরি করবেন জানেন না। কেউ কেউ আছে এই কলার খোসা জলের মধ্যে পচিয়ে সার তৈরি করেন, খুব ভালো। কেউ কেউ আছে কুচি কুচি করে মাটির সঙ্গে মিশিয়ে দেন, খুব ভালো। আবার কেউ কেউ আছেন, মানে সব রকম করা যাবে, এটাই বলতে চাইছি আর কি, যে এই রকম
কোনো রকম ব্যবস্থা করতে বলতে ওখান থেকে তো টো করে আনা ছাড়া রাস্তা নেই, তো আর কী করে মিস্ত্রি পাঠিয়ে
শুকনো করে, আর এই শুকনোটা হবে কিন্তু ছায়া জায়গাতে, ছায়া জায়গায় শুকনো করে এটাকে গুঁড়ো করে আপনারা আপনাদের গাছে দিতে পারেন।
এই ম্যাম ম্যাম ফোন করছে।
গাছে পটাশিয়ামের যে সোর্স সেটা কিন্তু খুব ভালো পাবে এই কলার খোসা থেকে। আর এই কলার খোসা ফেলে না দিয়ে নিজেরা তৈরি করতে পারবেন। এই কিচেন ওয়েস্ট তৈরি করছে অনেকে এইভাবে। যত সহজে বাগান করা যায়, কলার খোসা, পেঁয়াজের খোসা, সবজির খোসা এইগুলো না ফেলে দিয়ে, বা ছাদ ঝাঁট দেওয়া অংশ সেটা না ফেলে দিয়ে, সেটা কিন্তু দিব্যি আপনারা এইরকমভাবে বাগান করতে পারেন বা বাগানে সার হিসেবে ব্যবহার করতে পারেন, যেটাতে কিনা কোনো রকম খরচা আপনার হবে না।
বলবেন বলছি, করে আনতে হবে, করতে পারবো না ওখানে।